আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকে কিন্তু গাইস আমরা আমাদের স্কোয়াড নিয়ে যখনই র্যাঙ্ক পুশ দিতেছিলাম, আর এই ম্যাচের মধ্যে হুট করে গাইস v badge Antu গেমারদের স্কোয়াড চলে আসে। আর তোমরা তো জানোই গাইস তারা কিন্তু খুব ভালো প্লেয়ার, আর অন্তু ভাই কিন্তু খুব ভালো স্নাইপিং চালাইতো আগে। বাট দুঃখের বিষয় হচ্ছে গাইস তোমরা সবাই কম বেশি জানো অন্তু ভাই কিন্তু এই দুনিয়া আর বেঁচে নেই, সে কিন্তু গাইস মারা গেছে। তাহলে তার আইডিতে কে গাইস, হয়তোবা তার ফ্রেন্ড হইতে পারে বা তার ভাই হইতে পারে বা অন্য কেউ হইতে পারে। যাই হোক গাইস যেই খেলছে বাট ভালো খেলছে। আর তারা যেহেতু গাইস আমাদের ম্যাচে পড়ছে, এটা কিন্তু গাইস আমি পরবর্তীতে জানতে পারি, কারণ প্রথমে নামছি গাইস আমরা আমাদের মতো দেখো পিকেতে নামে কিন্তু ফাইট শুরু করছি, আর মোটামুটি আমার দুইটা কিল হয়েছে। আর এখানে আমার টিমমেট কিন্তু গাইস দুইজন মারা গেছে, তো যাক সমস্যা নাই। আর তার মধ্যে গেছে আমাদের জোন পুষার হচ্ছে হেই মামা, সেও কিন্তু মারা গেছে ভাই। মানে এখানে যদি ভাই ভাগ্যেশ আমরা এই দুজনে মরে যেতাম তাহলে কত বড় মাইনাসটা খেতাম কো। দেন আমি কিন্তু গাইস আমাদের জোন পুষারটা বাঁচাই দেই। আর এখানে কিন্তু আপাতত ভাই আমাদের হাইপার ভাইয়ের এখনও বাঁচানো হয় নাই, সমস্যা নাই, টোকেন কালেক্ট করে তারও আবার বাঁচাই দিব। আর আমাদের 2F LOL gamer ভাই তো আমাদের সাথে আসেই, তোমরা জানো যেহেতু আমরা গাইস এখন নতুন স্কোয়াড বানাইছি, আর স্কোয়াডও কিন্তু গাইস সেই লেভেলের স্কোয়াড, প্রচুর ভালো প্লেয়ার সবাই। আর যেহেতু আমরা তিনজনই কন্টেন্ট ক্রিয়েটর, মোটামুটি সবাই কিন্তু ভালো খেলে এখানে। তো চলো দেখা যাক, আশা করি মজা পাবা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর বিশ্বাস ভাই আজকে অনেকগুলো কিল করছি, পুরো মনে করো তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে। গ্র্যান্ড মাস্টারের এই লবিতে ভাই একদম কাঁপায় দিছি। আমরা টোটাল কিন্তু ভাই 35 থেকে 36টা কিল করছি সবাই, তার মধ্যে আমারই মনে হয় 20-22টা কিল ছিল। তো বুঝো ভাই কত খাতারনাক গেম প্লে করছি আমরা। তো যাক প্যারা নাই, দেখো ভাই যা মারতাছি সব ওয়ান ট্যাপ রেড শট, দেখছো। এদিকে আমাদের কিন্তু রূপন ভাই নামে কারা জানি গাইস মাইরা দিলাম। আর ওইদিকে আমাদের 2F LOL gamer ভাইও কিন্তু দৌড়া দৌড়া কিল করতেছে, মানে কেউই কিন্তু বসে না। ওই যে আরেকটা প্লেয়ার আসছে ভাই, একজনের কথা কইতে কইতে আরেকজন আয় পরে। এদিকে আবার রিফাত বেড়া মেরা দিছে গেছে, এটা আবার কোন রিফাত কইতে পারি না, 7H Rifat. তো যাক তাদের স্কোয়াড আশেপাশে থাকতে পারে, যেহেতু গাইস এখনও বাইচা আসি, এলিমিনেট হয় নাই ডাইরেক্ট, বা ডাইরেক্ট ওয়াইপ আউট হয় নাই। তো পিকেতে কিন্তু অনেকক্ষণ ঘুরা গাইস এই 5টা কিল করছি, দেন কিলের খাতা আর বাড়াইতে না পাইরা দেন ভাই অন্য জায়গায় যাইতেছি কিল করার জন্য। দেন এই প্লেসে আসার পরে ভাই আমি যখন এটা ফাটাইলাম, দেখি দূরের থেকে আমার প্লেয়ার একটা গোলাগুলি করতেছে, দেন ওরা কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিছি। অবশেষে কিন্তু গাইস ও ডাউনও খাই গেছে। বেচারা ভাবছিল করোনার বাইরে বাইরে গেছে আমার মাইরা দিব খুব ইজিলি, বাট এটা বুঝে নাই আমি যে পাহাড়ে আছি মারলে ডাইরেক্ট হেডশট লাগবো, বাট ডাইরেক্ট ভালো একটা ড্যামেজ কাউন্ট হবে। তো গাইস আফসোসের কথা, ও চাইলে কিন্তু গাইস করোনার সাইড একটা ওয়াল ছাড়া দৌড় দেওয়া ঘরে ঢুকে যেতে পারতো, হয়তো বা তখন বাইচাও ফিরতে পারতো, কারণ আমি লং রেঞ্জে ছিলাম, প্রচুর দূরত্ব বজায় ছিল, তো ওইখান থেকে পলাই গেলাম, খুঁজেও পাইতাম না। বাট ও ফাইট করতে যা ধরা খাইছে। চলো এখানে কিন্তু ভাই আমার 4টা কিলো হইছে। আর এখানে একটা গাড়ি বাবা দৌড়াদৌড়ি করলো, ওরা ফাটানোর ট্রাই করলাম বাট পারলাম না, পলাই গেছে গা।
আর গাড়ি প্লেয়ারগুলো একটু বেশি ভেজেলা পাবলিক আর কি, এমনি গাড়ি ঘোরাঘুরি করে ভাই, কোন সময় এসে দেখি দাপ করা পাশার ভিতরে ঠেলা দেয়, জন্য পাঠা দেয় বা মাইরা দেয় নগদ। তাছাড়াও গাড়ি দিয়ে যদি কারো ধাক্কা দেয় তোমাদের মনে হবে গাড়িতে কি ওই প্লেয়ারটার বসে থাকবে? অবশ্যই নাইমা পিটাই দিবে। গাইস তোমরা কি ওয়ান এক্স এর নাম জানো? ওয়ান এক্স বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা যদি ক্রিকেট ফুটবলে বাজি ধরতে চাও তাহলে অনুমান করো কোন দল কত বেশি রান করতে পারে, কোন দল প্রচুর গোল করতে পারে, তার উপর বাজি ধরতে পারো। তাই ওয়ান এক্সে যাও, তোমরা নিজের জ্ঞান ব্যবহার করো, অর্থ উপার্জন করো। তোমাদের যদি ক্রিকেট সম্পর্কে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতিদিন অর্থ উপার্জন করো তোমার বাম হাতের খেলা। ক্যাসিনো থেকে আসে আন্দার বাহার, জুজু রোলস এবং ক্রাশ প্লেন সেরা খেলা। তোমরা তোমাদের বিজয়ী টাকা বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবা। সাথে আমার প্রোমো কোড AKIB10 ব্যবহার করলে 200% ডিপোজিট বোনাস পাবা এবং তোমরা সব ইন্টারন্যাশনাল ম্যাচে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবা। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড AKIB10 লিখতে একদমই ভুলো না। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমার কমেন্ট বক্সে পিন করে দেওয়া থাকবে। আর দেখলাই তো ভাই 60টা কিল কিন্তু অলরেডি আমার হয়ে গেছে, মানে খাতায় যোগ হয়ে গেছে। এখন কিন্তু ভাই আর কিল ডিল করতে পারতেছি না। দেন আবার কিন্তু ঘুরা ফিরা ভাই ঘুরতে ঘুরতে সেই পিকেতেই চলে আসছি। আর এখানে ভাই প্লেয়ার আর প্লেয়ার, তো চলো আজম নামে একটা প্লেয়ারে কিন্তু ফালাই দিছি একদম। পোলাই কিন্তু ভাই প্রচুর পাইতারা করতেছিল, আর আমার কিন্তু ভাই একদমই পাইতারা পছন্দ না। আমার সাথে পাইতারা করলে এমনি ফালাই দিব গলা টলা দুইরা। তো দেখি আর প্লেয়ার পাই কিনা এদিকে। ওইদিকে আবার হাইপার বাইরে খাইয়া দিছে গাইস। না না হাইপার ভাই বেঁচে আছে, সরি আমাদের LOL GAMER বাইরে খাইয়া দিছে। চলো এদিকে ঝাড়ে পারছি মাইরা দিছি ভাইয়ের আগে বাসায় লই গাইস। চলো এদিকে প্লেয়ার কিন্তু অনেক আছে, কিন্তু ভাই আমি এইটাই বুঝি না, বিবেশ টিবেশ পড়লে ওই ম্যাচে ভাই প্লেয়ার কমতেই চায় না। দেখো গাইস 9টা কিল করছে, আমার টিমমেটরা মোটামুটি ভালো কিল করছে। তো এখানে ভাই এখনও 40টা এনিমি কেমনে বেঁচে থাকে আমার বুঝাও। তার মানে সিস্টেম গাইস, ইউটিউবার মিউটিউবার পড়লে ভাই কোনো শালার পুতেরা মরতেই চায় না, এটা মারতে হয় ভাই, দৌড়ায় দৌড়ায় রাশ দিয়ে মারতে হয়, হাইতা মারবো না এটিতে। তো দেখি গাইস রাশ দিয়ে রাশ দিয়ে মারি, এদিকে আমার টিমমেট করে খাইয়া দিছে ভাই। আমার টিমমেট গেছিলাম মারতে, এবার তা করে কিন্তু মায়ের একদম লবিতে পাঠাই দিছে। হ্যাঁ চলো চলো ভাইয়া। আর ভাই বুঝি না জোনপুষার কি জোনপুষ দেয় ভাই, জোনপুষার আম করে পুষ দিয়ে দিতেছে না, আমরা জোনপুষারে পুষ দিয়ে দিতেছে, আমার এটা মনে হইতেছে। চলো এদিকে কিন্তু আরেক প্লেয়ার আমার উপরে রাশ দিছে, ওর জীবন অন্ধকার বানাই দিব। আমার উপরে রাশ দিয়ে তুমি একদম পিছন দিয়ে বাস। চলো এই লো বাবা আরেকটা শট, ওরে বাবা দুইটা আইছে রে, এ এতগুলাকে একটা একটা করে আয় বেটা, পুরো স্পটলে রাশ দিয়ে দিছে। আরে গেলাম গেলাম গেলাম, শেষ গাইস, ধরা না খাইছি। যাক ভাই আমার টিমমেটটা ব্যাকআপ দিতে আয় পড়ছিল, বাসছি, নাহলে কিন্তু এখনই খাইছিলাম ভরাটা। যে একটা অবস্থা করছে এখন তো ভাই টেনশনে মনে করো বুক ধুক ধুক করতেছে। ওই যে লাস্টে ওয়ান ট্যাপ দিব, দাঁড়াও গাইস দেই প্রো প্লেয়ার, এই লো লো, ও ভাই অন্তু গেমার, এ ভাইয়া আমরা তো জানতামই না আমাদের ম্যাচ অন্তু গেমার পড়ছে গাইস। আর আসলে ভাই প্রথমে যে দুই একটা কিল টিল করতাম আমি ওগুলো খেয়ালই করি নাই। দেন এখানে যখন মারছি তার নাম দেখা, দেন বুঝলাম যে আমাদের ম্যাচে অন্তু গেমার পড়ছে। তারপর আবার ভাবতেছি ভাই অন্তু গেমার ভাই তো মারা গেছে, তো তারা এটি খেলে গিয়ে, তার মানে এই যে ভাই আবার আসছে ভাই, মাত্র মাইর খেয়ে আবার আসছে, হয়তো তার ফ্রেন্ড বা ভাই বা অন্য কেউ খেলে, যে মানুষটা জীবিত নেই গেছে তারা নিয়ে আমরা আর কথা না বলি। তো চলো গাইস অলরেডি কিন্তু 12টা কিল হয়ে গেছে, এনিমি কিন্তু মোটামুটি 30টার মধ্যে এখনও আছে। আর এখানে তো চান্সে আমরাও ভাই 3-4 জন আছি, তো মিলায় ঝিলায় আর কি। চলো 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 সামনের দিকে যাইতে হবে তাড়াতাড়ি।
এ বাবা তোমরা এই দিক দিয়ে ওরে রে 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 রে, ছি ভাই এগুলা কেউ করে? আমরা যেতেছি জোনে, সুন্দর মতো যাইতে দাও। পিস দেবো থার্ড পার্টি মেরে পাশা পূজা লাল করে দিছে। এ আমি মানতেই পারলাম না ভাই, একদমই না। যাক সমস্যা নেই, মানতে পারলেই কি না মানতে পারলেই কি, জোনে তো যাইতে হবে, ম্যাচটা ভুয়া করার ট্রাই করতেই হবে, কিচ্ছু করার নাই। আর এই দিক দিয়ে কিন্তু গাইস হিলিং টিলিং যা পারতাছি কইরা দিলাম। চলো এখন দেখা যাক গাইস এদিক দিয়ে আমরা প্লেয়ার প্লেয়ার মারতে পারি কিনা। এই যে বাবা আমার সামনে হেড বাইর করছে, এই আবার একটা লাভ দিছে, দুই বান্দা শেষ। আমার সামনে ভাই উকি টুকি চলবো না, চলবো না। ও শেষ গাইস, গ্রেনেড কি মারমু আর কও, ওরা নিজেরাই কনফার্ম হয়ে গেছে, বুঝছে ভাই এখানে ভাই আয়া পড়ছে আঙ্কেল, আঙ্কেলের সামনে পাইতারা করলে আঙ্কেল এমনি পিটাই দিবে। চলো বাবুরা তোমরা যাও তাড়াতাড়ি বাসায়। এ নাম দিছে এক সিভিল ভাই, মানুষের নাম কপি কইরা কইরা ভাই ওরা মানুষের ডুবাই দিব, খেলা তো পারেই না, হুদ্দাই ভাই এক একজনের নাম কপি করে দিয়া বইয়া থাকে, পরে ভাই মাইর খেলুই পোলাগো নামের মনে করে একদম অবস্থা টাইট করে দিব। যাক এদিক দিয়ে নিচে আরও প্লেয়ার আছে। ওপি গাইস AKM Raju, মানে AKM গিল্ডের প্লেয়ার হয়তো বা, এখন জানি না গাইস, আর গ্র্যান্ড মাস্টার লবি তো হইতেও পারে গাইস। সব কিন্তু টপ টপ প্লেয়ার এখানে আসে, ভালো ভালো প্লেয়ার, হাতে কোনো দুই একটা হয়তো বা নর্মাল ভুগি চুগি আইসা পড়ে মানে স্কোয়াডের সাথে, বাট বেশিরভাগ মানে যা আছে গাইস এই যে 50 জনের মনে করো 40 জনই মানে গ্র্যান্ড মাস্টার ভালো ভালো প্লেয়ার, টপ টপ প্লেয়ার, আর 10টা হয়তো ওই যে স্কোয়াডের মাঝখানে দুই একজন ঢুইকা যায় না পুষার হিসেবে এমনি সামনে ওইগুলো আর কি। তো যাক গাইস 16 কিল কিন্তু এখন অলরেডি করে ফেলাইছি, এনিমি কিন্তু এখনও ভাই 30টার মতো আছে দেখছো, মানে এনিমি মরেই না ভাই, এতগুলারে মারি তারপর ভাই এনিমি শেষ হয় না ভাই। আসলে গেম থেকে রিভাইভ পয়েন্টটা উঠাই দিলে একদম ভালো হইতো, ইজিলি খেলতে পারতাম, মজা হইতাম। আর হ্যাঁ গাইস আমরা কিন্তু টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, তোমাদের জন্য ভিডিও ছাড়ছিলাম, বাট একটু মিস্টেকের কারণে ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছে। তো যাক গাইস আমরা কিন্তু আজকে সেকেন্ড চ্যানেলে ভিডিও নিয়ে আসবো আবার টুর্নামেন্টের ভিডিওটা, মানে তোমরা যাতে ইজিলি টুর্নামেন্ট অ্যাপ থেকে কীভাবে ডায়মন্ড নিবে এটা জানতে পারো বা করতে পারো, ঠিক আছে। আর আমরা কিন্তু গাইস বটের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি মাত্র 30 সেকেন্ডে গাইস, খুবই লো প্রাইস দিয়ে দিই, পাশাপাশি খুব মনে করো অল্প সময় ডায়মন্ড পাবো, মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। তো এত ফাস্ট ডেলিভারি আশা করি কেউ তোমাদের দিতে পারবে না। তো যাই হোক গাইস যারা যারা টপ আপ করতে চাও যাই হোক আমাদের হোয়াটসঅ্যাপ ইয়াতে টুর্নামেন্ট অ্যাপে গুগল বা ক্রোম যে কোনো একটা ক্রোম ব্রাউজারে যায় funnytopup.com লেখা সার্চ দিলে আমাদের টপ আপ ওয়েবসাইট পাওয়া যাবা। তো ওইখানে যায় গাইস নর্মালি যেভাবে ওয়েবসাইট মানে রেজিস্টার করো ওরকম করে রেজিস্টার করবা একটা জিমেল দিয়া, দেন ভাই নর্মালি অন্যান্য সাইট থেকে যেভাবে টপ আপ নাও সেম টু সেম ওয়ালেটে যাবা, টাকা অ্যাড করবা, দেন ভাই টপ আপ শুরু করবা। তো চলো প্যারা নাই গাইস, ইনশাল্লাহ ভিডিও আবার আজকে নিয়ে আসবো, সেকেন্ড চ্যানেলের ভিডিওটা দেখো, আশা করি বুঝতে পারবা। পাশাপাশি আমাদের তো গাইস রেগুলার লাইভ হইতাছে, মানে আজকে কিন্তু লাইভ করা হয়েছে, আর এখন থেকে কিন্তু রেগুলারলি লাইভ দেখতে পারবা আশা করি। আর আমাদের হচ্ছে ভাই ফেস ক্যাম আপাতত হয়তো দুই একটা দিন অফ যাবে। তো আমার ছোটো ভাই দেখছিলা গাইস লাইভ যখন করছিল ওর কিন্তু ফেসটা সে একটু ব্ল্যাক কালার ছিল, মানে ঘোলা টাইপের, কারণ আমরা 4K কোয়ালিটির ক্যামেরা আনছি, বাট ভাই কেবলের জন্য আমাদের 1000 সাপোর্ট করতেছে, আর বাকি মনে করো 3000ই সাপোর্ট করে না। দেন ভাবছি গাইস ঘোলা না দিয়া তোমাদের একটু ওয়েট করে প্রয়োজনে 2-3টা দিন, দেন একদম ভাই কেবল আনার পর তারপরে গাইস হাই কোয়ালিটির ভিডিও তোমরা দেখতে পারবা। দেন ফেস ক্যাম সহকারে আমিও ভাই ট্রাই করবো ভিডিও বানানোর। তো চলো বেশি বেশি সাপোর্ট আর ভালোবাসা দিও, ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো ভালো কিছু আনার ট্রাই করবো ভাইয়া।
চলো গাইস, এদিকে কিন্তু আমার 18 কিল। আমি কিন্তু ভাই জোন পুশ মানে ইয়া হিল প্লাস দিয়ে দিছি 2F LOL gamer বাইরে। তো চলো, আর এখানে কিন্তু মোটামুটি ভাই ডাউন খাইতেছি, আমার টিমমেট কিন্তু আমার হিল দিতেছে, তারপরে রিভাইভ দিতেছে, মানে সে তার প্লাস নিতেছে। দেন গাইস আমার বেলা যখন আইলো, যখন মানে ভাই এখন ডাউন হবে গাইস, তখনই খাইয়া যাই বাস। আর বাসটা ভাই ছিল খুবই বড়, খুবই কঠিন। এই তো এনিমি কিন্তু অলরেডি আইসা পড়ছে, আমি আর আমার প্লাসটা নিতে পারলাম না। এনিমি কিন্তু মারছিলাম, বাট ভাই দুই দিক দিয়ে আমার ঘেরাও দিছে, কোন দিক দিয়ে আছে কোন দিকে যাবো গাইস দিশা পাই না। হিল প্লাসটা পাইলাম না ভাই, কপালটা খারাপ। এদিক দিয়ে আমার আবার রিভাইভও দিয়ে দিতেছে, বাট আমি কিন্তু চালাকি করে বোম মারছি এক লগে 2-3 টাইম মরছে মনে হয়, কটা ড্যামেজ কিছু। ও ভাই স্কোয়াডই মনে শেষ। চলো বাজান কনফার্ম। ও ভাই এটা আবার করতে গেল, ছি ভাই ইমন পোলাটা একদম খারাপ ভাই। ইমন না সরি আকাশ, ইমন হইলো আরেকটা দূর এক লগে নাম উঠে তবে কইতে পারি না। এ নাকি আকাশ ইমন উঠছিল, না না ইমন আলাদা, ইমন ভাই আর আকাশ হচ্ছে আলাদা। এ আকাশ পোলাটা কই থেকে গেল ভাই, আকাশের তো উইরা ধুইরা বইরা আমার একদম লুট মুট সব গায়েব করে দিল। যাক ভাই প্যারা নাই, 21টা কিল অলরেডি হয়ে গেছে, দেখা যাক। ও বাবারে আবার এনে নামছি ভাই, ল মর একদম মারছি হাবিবুল ভাই, হাবিবুল ভাইরে কিন্তু মারছি, বাট এই যে আবার এই পোলাটা আইছে, পোলাটা ভাই ভালো হইলো না। আকাশ ভাই, এই আকাশ ভাই আর রিয়া ভাই একই গিল্ডের আর কি, মানে একই স্কোয়াডের। যাক বোঝা গেল যতটুকু। চলো মরো মরো বান্দা। এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের হেই মামা ঝোন পুষার আর আমাদের 2F LOL gamer দুই ভাই কিন্তু বাইচা আছে। তো দেখা যাক গাইস আমাদের দুই ভাই মিল্লা 2 vs 4 ভাই করতে পারে কিনা। আর তোমরা জানোই গাইস সবাই কিন্তু ভালো প্লেয়ার, মনে করো যে কোনো সময় যে কোনো অঘটন ঘটায় দিতে পারে, তো গ্যারান্টি। ওরে ভাই গেমার বাইরে ফালাই দিছে ভাই, তাড়াতাড়ি বাঁচাও। ওরে আমার জোন পুষার রে তাড়াতাড়ি। ওপি গাইস এটি হলো জোন পুষার, কঠিন জোন পুষ দিছে ভাই। জোন পুষ না আর কি, এখন রাশ ফাইট চলবো। চলো একদম কোন স্কোয়াড যেন ওয়াইপ আউটই করেছে ভাই, তাড়াতাড়ি দুইজন দুইজনের হেলথ বাড়াও ভাই, অবস্থা তো পুরো ফাক্কা বানাই দিছে। যা গাইস আমি থাকলে একদম ইজি আয় পড়তো না, এমন একটা পরিস্থিতিতে পড়ছি কি কমু কও। যাক সমস্যা নেই ভাই, এক লগে 2-3টা প্লেয়ার নামছে তো মনে কন্ট্রোল করতে পারি না। আর ব্রিজের চিপা জায়গা, নাহলে অন্য জায়গা হলে তার সমেরা মনে করো রিকভার করতে পারতাম। আর আসলে ওই প্লেয়ারটা দেখিও নাই কোন কোনা দেয়া যাতা দিছে, 2-3টা তো মারলামই। বাট এলো এলো জোন পুষার ওপি ভাই, একটা মারছে আর একটা মোটামুটি ড্যামেজ আছে। তুমি এই চান্স এটা কনফার্ম দিয়ে দাও, কনফার্ম দিয়ে দাও। চলো কনফার্ম 1v1 situation ভাই। দেখতে আমাদের 2F LOL gamer ভাই কিন্তু মরে গেল। এখন আমাদের জোন পুষার ভার্সেস অপোনেন্টে গ্র্যান্ড মাস্টারের প্রো প্লেয়ার গাইস, দেখা যাক 1v1-এ কে জিতে। জোন পুষার কি পারবে অপোনেন্টের প্লেয়ারটার মারতে? আর জোন পুষার যেহেতু ভাই মিষ্টি কুমড়া পইরাইছে, বুঝই তো মিষ্টি কুমড়ার পাওয়ার, সুমন্তর সু করে দিব এনিমিরে। তো দেখা যাক গাইস কি হয়, আমরা শুধু ওয়েট করতে পারি আর দেখতে পারি, ওয়েট অ্যান্ড সি বা ওয়েট অ্যান্ড ওয়াচ, ঠিক আছে? দেখি কি হয়। চলো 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 ভাইয়া, তোমার এখন do or die situation, করো অথবা মরো, একটা তো করতেই হবে। বাট আমি চাই ভাই তোমার এনিমিরে ডাই করতে হবে, তুমি নিজে ডাই হয়ে গেলে তো শেষ।
চলো তুমি পারবা ভাই, you can do it. চলো ফাস্ট ফাস্ট, চলো গাইস আমাদের ভাই পারবে আমি জানি। এ ভাই দাঁড়া রয়েছে কে? না আমার নেট প্রবলেম নেই, এনিমির বুঝলাম না ভাই। মারো মারো ভাই, ইজ্জতটা খায়ও না। ওপি ভাই সাইম ইয়াসিনের মাইরা আমাদের জোন পুষার কিন্তু কঠিন লেভেলের ম্যাচ ভুইয়া করে ফেলেছে ভাই। এটা কি করছে ভাই, পুরো আশ্চর্য কারবার না, আমরা পুরো হতভম্ব হয়ে গেছি ভাই, বিস্মিত হয়ে গেলাম জোন পুষারের কেলমা দেখা। তো চলো গাইস অলরেডি কিন্তু মোটামুটি 106 গেছি গিয়া দেখছা, আমরা কিন্তু ভাই টপ 8-এ ছিলাম, 8-এর থেকে ভাই আইডি অফলাইন ছিল, দেন চলে গেছি 100 প্লাস। তো এখন আবার মোটামুটি পুশ টুস দিয়ে কিন্তু ভাই 80-র মধ্যে ঢুকে গেছি, লাইভে দেখছো। আরও ইনশাল্লাহ যাবো, 2-3 দিন সময় দেখবা ভাই টপ 20-এ ঢুকে গেছি। তো চলো ভাই ভিডিওতে বেশি বেশি লাইক করো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও কমেন্ট করো। আজকে সেকেন্ড চ্যানেলের ভিডিও কেউ মিস করো না, টপ আপ ওয়েবসাইট সম্পর্কে জানতে চাইলে। পাশাপাশি আজকে সেকেন্ড চ্যানেলের ভিডিওটা খুব জোস হবে। তো চলো আর ভিডিও বেশি বড় না করি, আজকের মতো যাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।